আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা চতুর্থতম অধ্যায় কোরআন মাজিদ শিক্ষা। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আজকে আমাদের চতুর্থ অধ্যায় কোরআন মাজিদ শিক্ষা। তো এখানে আমরা বন্ধুরা যা জানতে পারবো আরবি বর্ণমালা। তোমরা যারা একবারে নতুন তারা এখানে আরবি বর্ণমালা সম্পর্কে আগে জানতে পারবে। তারপর আরবি হরফগুলোর নাম বলা, তারপরে রয়েছে হরকত, তারপর হরকতের নিয়ম কানুন রয়েছে, এরপরে তানবিন, তারপরে রয়েছে আমাদের কি জজম, তাসদিদ, তারপর মাদ, তারপরে রয়েছে আমাদের তাজবিদ ইত্যাদি ইত্যাদি। আমাদের কিছু আরো নিয়ম কানুন রয়েছে, যেমন মাখরাজ, ঈদগাম, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে ইজহার, তারপরে আমাদের 4 বর্ণ, 5 বর্ণের এবং 6 বর্ণেরও শব্দ রয়েছে। এরপরে আমাদের পরবর্তীতে রয়েছে যেমন কিছু সূরা, যেমন সূরা আন-নাসর, এরপরে সূরা আল-লাহাব, এরপরে রয়েছে আমাদের সূরা ইখলাস। এরপরে চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের অনুশীলনী পর্বে। তো ইসলাম শিক্ষা চতুর্থ শ্রেণী চতুর্থ অধ্যায় কোরআন মাজিদ শিক্ষা অনুশীলনী সমাধানগুলো দেখবো বন্ধুরা। তো প্রথমে আমাদের বন্ধুরা চলে যাব নৈমিত্তিক প্রশ্ন বা এমসিকিউতে। তা আমাদের 1 নম্বর প্রশ্ন, কোরআন মাজিদ কার কালাম? ক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালাম, খ আল্লাহ তাআলার কালাম, গ ফেরেশতার কালাম, ঘ মানুষের কালাম। উত্তর হবে খ আল্লাহ তাআলার কালাম, কারণ কোরআন মাজিদ আল্লাহ নিজে সমগ্র মানুষ জাতির জন্য সৃষ্টি করেছেন। এরপরে আমাদের পরবর্তী প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোন কিতাব নাজিল হয়েছে? তো আমরা সবাই জানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শ্রেষ্ঠ কিতাব কোরআন মাজিদ নাজিল হয়েছিল। তো উত্তর হবে ঘ। এরপরে মাদের হরফ কয়টি? তো মাদের হরফ আমরা জানি 3টি। এখানে আমাদের অপশন 3টি রয়েছে কতে, তো উত্তর হবে ক। এরপরে 4, হরফে হালকি কয়টি? তো হরফে হালকি কি এখানে 5টি, 7টি, 8টি এবং 6টি রয়েছে। হরফে হালকি সাধারণত 6টি হয়ে থাকে, তো উত্তর এখানে আমাদের হবে খ। এরপরে আমাদের ঈদগামের হরফ কয়টি? ঈদগামের হরফ সাধারণত 6টি হয়ে থাকে, তো আমাদের অপশন 6টি রয়েছে ঘ নাম্বারে, তো উত্তর ঘ। এরপরে আরবি হরফে মাখরাজ কয়টি? তো আমরা জানি আরবিতে 17টি মাখরাজ রয়েছে। তো এখানে আমরা যদি দেখি আমাদের 17টি অপশন রয়েছে গতে, তো উত্তর হবে গ। শূন্যস্থান পর কোরআন মাজিদ ড্যাশ কালাম, উত্তর হবে কোরআন মাজিদ আল্লাহর কালাম। 2, হরফ উচ্চারণের স্থানকে ড্যাশ বলে, উত্তর মাখরাজ। 3, কোরআন মাজিদের ড্যাশ আরবি, উত্তর ভাষা। এরপরে রয়েছে যা দেওয়া আছে সেই চিহ্নগুলো লেখো। তো এখানে আমাদের চিহ্নগুলো দেওয়া আছে, তো এর পাশে আমরা নামগুলো লিখবো, যেমন এটি জবর, জের, পেশ, জজম, তাসদিদ, তানবিন। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। 1 নাম্বার, আরবি হরফ কয়টি? উত্তর আরবি হরফ মোট 29টি। 2, হরকত কয়টি? উত্তর হরকত 3টি, জবর, জের এবং পেশ। 3, মাদের হরফ কয়টি? উত্তর মাদের হরফ 3টি, আলিফ, ইয়া এবং ওয়াও। 4, হরফে হালকি কয়টি? উত্তর হরফে হালকি 6টি: হামজা, হা, হাকারে গোল হা, আইন, হা মোটা হা, গইন এবং খ, খায়ে তিন নোটকা। 5. সাকিন কাকে বলে? উত্তর, জজমযুক্ত হরফকে সাকিন বলে। বর্ণনামূলক প্রশ্ন। 1. কোরআন মাজিদ তেলাওয়াত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীটি লেখো। উত্তর, কোরআন মাজিদ আল্লাহর বাণী। সালাতে কোরআন মাজিদ তেলাওয়াত করা ফরজ, তাই তেলাওয়াত শুদ্ধ হওয়া দরকার। কোরআন মাজিদ তেলাওয়াত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সে উত্তম যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিখায়। 2 নাম্বার, হরকত কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, এক জবর, এক জের ও এক পেশকে হরকত বলে। আরবি ভাষায় জবর, জের এবং পেশের উদাহরণ: আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ। তানবিন কাকে বলে? একটি করে উদাহরণ দাও। উত্তর, দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলা হয়। উদাহরণ: আলিফ দুই জবর আন, আলিফ দুই জের ইন, আলিফ দুই পেশ উন। 4 নাম্বার, মাদ কাকে বলে? মাদের হরফ কয়টি? উদাহরণ দাও। উত্তর, মাদ অর্থ লম্বা করে বা টেনে পড়া। হরকতকে স্বাভাবিকের চেয়ে বেশি টেনে পড়াকে মাদ বলে। মাদের হরফ 3টি: আলিফ, ইয়া এবং ওয়াও। আলিফ মাদ জবরের পরে খালি আলিফ থাকলে, যেমন কলা। ইয়া মাদ জেরের পরে সাকিনযুক্ত ইয়া থাকলে, যেমন কিলা। ওয়াও মাদ পেশের পরে সাকিনযুক্ত ওয়াও থাকলে, যেমন ইয়াকুলু। এরপরে 5 নাম্বার, তাজবিদ কাকে বলে? উত্তর, তাজবিদ হলো কোরআন সঠিকভাবে, সুন্দরভাবে ও বিশুদ্ধ উচ্চারণে পড়ার নিয়মাবলী। এর মাধ্যমে প্রতিটি হরফকে তার সঠিক মাখরাজ থেকে সঠিক সিফাত গুণাবলী সহকারে এবং সব প্রকার নিয়মকানুন মেনে তেলাওয়াত করা যায়, যেন মহান আল্লাহ তাআলার কালামের মর্যাদা ও অর্থ বিকৃত না হয়। 6. মাখরাজ কাকে বলে? মাখরাজ কয়টি? 6 নাম্বার, মাখরাজ কাকে বলে? মাখরাজ কয়টি? আরবি হরফসমূহ মুখের বিভিন্ন স্থান থেকে উচ্চারিত হয়। আরবি হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে, যেমন কণ্ঠনালী, জিহ্বা, তালু, দাঁত ও ঠোঁট। আরবি হরফের মাখরাজ 17টি। 7 নাম্বার, ঈদগাম কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, ঈদগাম অর্থ একটি হরফকে অন্য একটি হরফের মধ্যে বিলীন করে দেওয়া বা মিলিয়ে দেওয়া। তাজবিদের পরিভাষায় নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামের হরফ আসলে নুন সাকিন বা তানবিনের উচ্চারণকে পরের হরফের সাথে মিলিয়ে পড়াকে ঈদগাম বলে। ঈদগামের হরফ 6টি: ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। এরপরে 8 নাম্বার, সূরা ইখলাস মুখস্থ বলো। উচ্চারণ, বাংলা উচ্চারণ দেখবো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে পঞ্চম অধ্যায়, নবী ও রাসূলগণের পরিচয় ও জীবন আদর্শ। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।